তো এই রান্নাটি প্রথমবার খেলে কেউ বুঝতেই পারবে না যে এটা নিরামিষ রান্না। তো আজকের রেসিপির নাম কাঁচকলার কোপ্তা। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কাঁচকলা আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। আমার সেদ্ধ করা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব, নিয়ে ভালো করে এগুলোর খোসা ছাড়িয়ে নেব। রেসিপিটা কিন্তু খুবই সুন্দর খেতে, তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে খেও, তোমাদের খুব ভালো লাগবে। আর আমাকে জানিও কেমন লেগেছে। তো এবারে আমরা কোপ্তাটা রেডি করব। এর জন্য আমি এখানে কলাটাকে ফার্স্টে মেখে নিচ্ছি, নিয়ে পরপর মশলাগুলো দিয়ে দেব। ফার্স্টে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, একটু চিনি দিয়ে দেবে, আমি ভুলে গেছিলাম পরে দিয়ে দিয়েছি। তো ভালো করে এটাকে মেখে নেবে, নিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেবে। দিয়ে তারপরে হাতে একটু তেল নেবে, নাহলে পুরো জড়িয়ে যাবে হাতে। তো এরকম ভালো করে আমরা কোপ্তার শেপ দিয়ে নেব। দেখো আমি তোমাদের আরেকবার করে দেখাচ্ছি, এরকম সুন্দর করে গোল গোল করে একটা কোপ্তার শেপ দিয়ে নেবে। আমি এবার সব কটা করে নিয়েছি, নিয়ে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেলও দিয়ে দিলাম। দিয়ে হালকা আঁচে এগুলোকে সুন্দর করে ভেজে নেব, বেশি জোরে আঁচ দেবো না, দিলেই পুড়ে যাবে, ঠিক আছে। বেশ, আমি একটা একটা করে বেশ করে ভেজে নিলাম। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার কোপ্তাগুলোকে তুলে নিচ্ছি, নিয়ে পর পরের যেগুলো আছে আমি সেগুলোকে ভেজে নেব। তো নেক্সট রেসিপি কী দেখতে চাও আমাকে অবশ্যই জানিও। তো এখানে আমি ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প একটু জিরে দিয়ে দিলাম। দিয়ে এখানে টমেটো টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখানে আদা জিরে বাটা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। আদা জিরেটা দিয়ে একটু ভালো করে কষিয়ে স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে সেদ্ধ করে রাখা আলু যেটা আমরা সেদ্ধ করেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তো জল দিয়ে যে যেরকম খাবে, বেশি ঝোল ভালো লাগবে না, তো একটু বেশি শুকনো শুকনোই ভালো লাগবে, তো সেই মাপে তোমরা জল দেবে, যে যেরকম করবে। তো আমার এখানে ঝোলটা ফুটে গেছে, এবার আমি কোপ্তাগুলোকে দিয়ে একটু কিছুক্ষণ করে নেব শুকনো মতো। বেশি ঝোল শুকনো মারলে হবে না, কারণ লাবিয়ে রাখলে একটু ঝোল টেনে নেবে। তো এখানে গরম মশলা একটু দেবে, ভালো লাগবে, আর ঘিও দিয়ে দেবে এক চামচ। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও।